হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আজকে তোমাদের সাথে ভেবেছি আমার লাইফের একটা অন্যতম স্পেশাল দিন শেয়ার করব। মানে দুদিন আগেই আমি সেই সব ভিডিও তুলে রেখেছি। আর অন্যতম স্পেশাল দিন মানে হচ্ছে আমি মানে আমার মেয়েকে স্কুলে ভর্তি করেছি। আর এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ মানে এতদিন তো প্লে স্কুলে পড়তো, এবার যেই স্কুলটায় ভর্তি করেছি সেখানেই কিন্তু ও সম্পূর্ণ স্কুল লাইফটা কাটাবে। মানে ওর লাইফ তৈরি হবে, ক্যারিয়ার তৈরি হবে, সব কিছু এই স্কুল থেকে। তো সেই স্কুলে অ্যাডমিট মানে করেছি, মানে ওর ফার্স্ট দিন বলতে পারো অ্যাডমিশনের। তো এটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, তো আমি সেটা ক্যামেরা ধরে রেখেছি আর তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু তার আগে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো কি না, আগের দিন আমার শাড়ির কালেকশন বিষ্ণুপুরের, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের খুব পছন্দ হয়েছে শাড়িগুলো। কিন্তু আমার কমেন্ট বক্সে অনেকেই এসে anushree সম্পর্কে বিভিন্ন নেগেটিভ কমেন্ট করে গেছো। তো সেটা কেন আমি সেটাই বুঝতে পারছি না। আমি শাড়ি দেখিয়েছি, আমার শাড়ি তোমাদের ভালো লাগলো খারাপ লাগলো বলো, কোনো ব্যাপার না। কিন্তু হঠাৎ করে anushreeর নামে কমেন্ট, মানে anushreeর শাড়ি বাজে হয়েছে, তোমার শাড়ি ভালো হয়েছে, মানে এইসবের মানে কি আমরা কি ছোট বাচ্চা যে আমি এগুলো শুনে মানে খুব আনন্দ হবো, ও ওর শাড়ি বাজে হয়েছে আমার শাড়ি সুন্দর হয়েছে? মানে আমি তো মানে বুঝতেই পারলাম না এইসবের কারণটা কি। ঠিক আছে, ওর শাড়ি বাজে হয়েছে, ওর পছন্দ হয়েছে বলেই তো ও কিনেছে। আমার শাড়ি তোমার কাছে ভালো লেগেছে, হয়তো অন্য কারোর কাছে আমার শাড়ি বাজেও লাগতে পারে, এটা যার যার পছন্দের ব্যাপার। তো আমি এটা বুঝতে পারছি না, আমি তো anushreeর শাড়ি তোমাদের দেখাইনি যে তোমরা anushreeর শাড়ির ওপর কমেন্ট করছো, আমি তো আমার শাড়ি দেখিয়েছি, তো আমার শাড়ির ওপর কমেন্ট করো। anushree ন্যাকামি করে, ঠিক আছে, anushree ন্যাকামি করে, তোমাদের ওর ন্যাকামি পছন্দ না, কিন্তু আমি পার্সোনালি আমার যদি কারোর ধরো ন্যাকামি পছন্দ না হচ্ছে, আমি তার ভিডিও দেখবো না, ব্লগ দেখবো না। কিন্তু তোমার ন্যাকামি পছন্দ না হলেও তুমি ওর ভিডিও দেখবে, প্লাস ওর ভিডিওতে কমেন্ট করবে, সেখানে না পছন্দ হলে আবার আমার ভিডিওতে এসে কমেন্ট করবে anushree ন্যাকামি করে। তো তোমাদের যদি না পছন্দ হয় তোমরা দেখবে না, কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কেন এইসব, মানে anushree সোদপুরে যায় আমার দেখে। আচ্ছা একটা কথা বলো, ও তো আমার ফ্রেন্ড, এবারে তোমাদের ফ্রেন্ডরা কি তোমাদের কোনো জায়গায় রেকমেন্ডেশন করে না? ধরো anushree নিজের ইচ্ছায় গেছে বা আমি বলেছি বলে গেছে। এই যেমন ও কাঁচরাপাড়ায় শাড়ি কেনে, আমি কোনোদিনও কাঁচরাপাড়ায় যাইনি শাড়ি কিনতে। এবারে আজকে anushree এসে আমাকে বললো, subarna কাঁচরাপাড়ায় কিন্তু খুব ভালো শাড়ি পাওয়া যায় রিজনেবল রেটে। তো আমি নিশ্চয়ই ওর কথাটা শুনে যাব, আমার যদি ভালো লাগে আমি বারবার যাব। এবারে ধরো ও সোদপুর আমার কথায় গেছে বা না গেছে সেই মানে কথাটা বাদই দাও, কিন্তু ধরো আমি ওকে বন্ধু হিসাবে রেকমেন্ড করলাম যে সোদপুরে রেডিমেড সেন্টারে বা শ্রীনিকেতনে যেতে পারো, ওখানে কিন্তু ভালো শাড়ির কালেকশন পাবে। ও হয়তো গেল, ওর যদি পছন্দ হয় ও একবার কেন বারবার যাবে। এটা কি খুব মানে বড় একটা ব্যাপার? তোমরাই বলো, তোমরা যাও না তোমাদের বন্ধুদের রেকমেন্ডেশনে কোনো একটা জায়গায়, কোনো ডাক্তার দেখাও না, কোনো বাড়িতে প্লাম্বিং মিস্ত্রি যা হোক লাগাও কি লাগাও না বলো? আশেপাশে সব মানুষ নিয়েই তো সমাজটা গড়ে ওঠে, আশেপাশের মানুষের হেল্প কি আমরা নিই না? এটা কি খুব খারাপ একটা জিনিস যে কেউ যদি আমার রেকমেন্ডেশনে কোনো একটা দোকানে যায়ও, সেটা কি খারাপ একটা জিনিস? তা তো নয়, তাই না? এরকম ছোট ছোট বাচ্চাদের মতো জিনিস আমি মানে ভাবতেই অবাক হচ্ছি। তোমরা আমার নামে যা ইচ্ছা কমেন্ট করো, আমার মানে ঠিক আছে, তোমাদের মনের ভাবটা তোমরা প্রকাশ করেছো, আর আমার ভিডিও যে তোমরা টাইম বার করে দেখছো এটাই আমার পক্ষে অনেক। তোমাদের যদি ভালো লাগে বলো, খারাপ লাগে বলো, ঠিক আছে মেনে নেব, কিন্তু তোমাদের কাছে হ্যাঁ আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওতে আমি ছাড়া অন্য কারোর সম্পর্কে আর কমেন্ট করো না, মানে বিশেষ করে anushree-র সম্পর্কে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো না। তো এটুকুই বলার ছিল। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, চলো একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে খুব স্পেশাল একটা দিন, আজকে মোমোকে যাচ্ছি স্কুলে ভর্তি করতে। আশা করছি এখান থেকেই সারা স্কুল জীবনটা ও মানে কাটিয়ে বেরোবে। তো এতটাই একটা স্পেশাল দিন, কারণ এতদিন তো পড়তো কিন্তু সেটা ছিল প্লে স্কুল, তারপর তো আরেকটা স্কুলে ওকে অ্যাডমিশন করাতেই হতো। তো দেখো মাও রেডি হয়ে নিয়েছে, আমি একা গেলেই হতো, কিন্তু মোমোকে
তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার গুরু একদম এই স্কুল থেকে ফার্স্ট ক্লাস পেয়ে বেরোয়।
আর এই দেখো মোমোরানি, আজকে ওকে স্কুলে পাঠাইনি, কারণ ওকে নিয়েই যাবো ভেবেছি তিনজন মিলে। তো চলো বেরিয়ে পড়ি।
জিজুর মতো চুলটা ঘেটে দেয় আসতে হবে।
চলো এবার আমরা বেরোই। চুলগুলো একদম উস্কো উস্কো করে দিয়েছে, দেখো আশ্রালাম তাও।
ওই তো জিজুর মতো আসতে দিল।
আমরা যে এরিয়াতে থাকি এখানে প্রচুর প্রচুর স্কুল, তো মোমোর জন্য কোন স্কুলটা পারফেক্ট হবে এটা চুজ করাটাই ছিল একটা মানে সবথেকে বড় কঠিন কাজ। তো অনেক ভেবেছি অনেক ভেবেছি, তো আশেপাশে সবার থেকে যা রিভিউ পেয়েছি আর যা শুনেছি সেই হিসেবে এই স্কুলটার মানে খুব মানে ভালো নাম শুনেছি যে খুব মানে ম্যামরা যত্ন নিয়ে পড়ায়, তাই জন্যই এই স্কুলটা চুজ করলাম। তো একদিকে ভালোই হয়েছে, মানে এই স্কুলের ফর্ম ফিল আপটা অন্যান্য স্কুলের থেকে আগে হয়ে গেছে। তো মাথায় এটাই ছিল যে এখানে আগে চান্স নিই, যদি হয় তো ভালো কথা, নইলে তারপর অন্য স্কুল থেকে ফর্ম তুলবো, যার জন্য আর কোনো স্কুল থেকেই কিন্তু ফর্ম তুলিনি, যেহেতু মানে এটার আগে বেরিয়েছিল।
তো মানে নাম উঠলো, একটা ইন্টারভিউ মতো ছিল, আর সবাইকেই মোটামুটি নিয়েছে। তাও মানে ওদের সেকশন মানে ওদের ক্লাসে যতজন ফর্ম ফিল আপ করেছিল 7-8 জনকে মনে হয় বাদ দিয়েছেই, আর মোটামুটি সবাইকেই নিয়েছে। তো মাও আজকে যাচ্ছে, আমি একা গেলেই হতো, কিন্তু মা বললো চল বাড়িতে বসে কি করব, তোদের সাথে যাই। আর মারও হয়তো মানে খুবই স্পেশাল লাগছে আজকের দিনটা, মেয়েকে যেরকম নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করিয়েছে, মানে দুই মেয়েকে, সেরকম এখন নাতনিকে <laughs> নিয়ে যাচ্ছে স্কুলে ভর্তি করাতে। হয়তো মার কাছেও এটা খুব একটা স্পেশাল দিন, ওই জন্য মা বললো চল সবাই মিলেই বেরোই। আর এই স্কুলের যেই জিনিসটা আমার মানে পছন্দ হয়েছে, মানে পড়াশোনা সেগুলো তো সব ঠিক আছে, বাট আরও একটা যেটা হচ্ছে লোকেশন, মানে মেন রোড বা হাই রোডের পাশে না স্কুলগুলো আমার ঠিক পছন্দ না। ছোটোবেলায় মাও ভয় পেত আমাদের নিয়ে যে রাস্তা ঠিক করে দেখে পার হবি, আর স্কুলের সামনে একদম হাই রোড, গাড়ি ঘোড়া চলাফেরা করলে একটু মুশকিলই হয়ে যায় বাচ্চাদের পক্ষে। আমাদের এখানে হাইওয়ের ধারে প্রচুর প্রচুর স্কুল আছে, আর এই স্কুলটাও কিন্তু মেন রোডের পাশে না, মেন রোড থেকে ভেতরে একটু ঢুকে। আর পরিবেশটা দেখছো চারিপাশে গাছপালা ঘেরা, এরকম একটা পরিবেশ তো খুবই ভালো, মানে মেয়ের জন্য এরকমই চাইছিলাম, এরকম একটা পরিবেশ হবে, একটু ভেতরে হবে, গাছপালা থাকবে। তো দেখো এই যে ও মানে অ্যাডমিশন করাতে এসে ওদের মনে হয় এখন টিফিন টাইম চলছে, আর সব বাচ্চারা এসে প্লেগ্রাউন্ডে খেলছে, সেই দেখে মানে মোমো খুব মানে আগ্রহ হয়ে পড়েছে, বলছে যে আমিও যাব ওদের সাথে খেলতে, ওরা তো এরকম ড্রেস পরে আছে, আমার ড্রেস কোথায়? আমি আরে দাঁড়া আগে মানে অ্যাডমিট হ, তারপর তো দেখো সব কটা বাচ্চা মিলে স্লিপারের ওপর উঠে গেছে। ওদিকে সিকিউরিটি দাদা আবার দেখতে গেছে কি করছে এরা।
তো এখন দেখো অ্যাডমিশন করে বেরোলাম।
আমি বুনুকে দেখে রাখবি
এখন কি যাবে নাকি তুমি ইয়েতে অন্নপূর্ণা মন্দির না কোথায় যাবে বলছিলে?
না, আর যাবো না, এদিকে খাবার দাবার বুনুকে কিনে আর বিরিয়ানি কিনে নিয়ে চলে যাবো।
তাই চলো কিছু ও যদি খায়, তারপরে জুতোর দোকানে দেখি।
বিরিয়ানি বসে খাবো।
বলে বলে
আর এখানে আমরা কিছু দোকানপাট পেলাম না, আমরা এখন কেক কিনবো না।
ফ্যানটা চালাতে পারো না।
ফ্যান কোথায় এখানে আবার?
ফ্যান কোথায় ওনার?
ওই তো,
ওই গাড়ি চললে ফ্যান হয়ে যাবে।
চলো গাড়ি চাপিয়ে হাওয়া পাওয়া যাবে।
ঠিক চোখে আছে, নজর আছে।
এইটা।
এই তো বাবা কি আর স্পিডে চললেই,
বাড়িতে বাড়িতে বললাম রুটি খেয়ে চল, রুটি তখন খেলে না, এখন খিদে পেয়ে গেছে।
স্পিডে চললে পরেই এই দেখো একটা কি কি ধনুক দিয়ে দাঁড়িয়ে আছে গাড়ি।
এখন মা আবার বলছে বিরিয়ানি খাবে।
ওরা বিরিয়ানি কিনে যাবো, ওরা এসি ঘরে বসে বসে খাবো আরাম করে, তাই না? কোথা থেকে বিরিয়ানি কিনবে? কোথায় ফাঁকা পাবো সেখান থেকে নেবো। তো dadaboudiI ভিডিও
তো মোমোর একটু খিদেই পেয়ে গেছিলো, তাই জন্য দেখো আমরা মঞ্চের নিচে চলে আসলাম।
আমি আজকে নেই, আজকে ব্রাউনি আসেনি।
এগুলো না, এগুলো না বাবা, এই সাইজের
টেস্টি। এই যে এগুলোর মধ্যে দেখো কোনটা খাবে।
না, আমাদের কাছে স্টকেও নেই আর আজকে আসেও নি।
এইটা, রেডটা, রেডটা,
আউট অফ স্টক কবে?
ওই রেডের ছোট আছে, এখানে ছোট আছে তো, যে স্ট্রবেরি।
যে এখানে নেই,
এই যে এখানে দেখো, এইটা খাবে?
মোমো তো এই ক্রিম কেকগুলো খেতে খুব ভালোবাসে, তাই ওকেই বললাম চুজ কর।
প্যাটিস নেবো।
আর খাবো, আমি ডোনাট খাবো। ডোনাট খাবো।
ডোনাট বাড়িতে গিয়ে খাবি, এখন কেকটা খা পরে।
না, ডোনাট।
তো এত রকম পেস্ট্রি দেখে আমারও খুব খেতে ইচ্ছে করছিল। তো মোমো তো এই স্ট্রবেরিটা নিল, আর আমি নিলাম একটা পাইনাপেল। আর মা বললো মিষ্টি খেতে ইচ্ছে করছে না, চিকেন প্যাটিস খাবো। তো মাকে বললাম তাহলে তুমি তাই খাও।
হ্যাঁ, এটা সব।
তারপর দেখো আমরা চলে যাচ্ছি জুতোর দোকানে, মোমোর জুতো কেনার আছে।
সে কত দূর চলে গেছি হেঁটে হেঁটে, এই গ্রেট ইস্টার্নের উল্টো দিকেই তো।
এটা দেখতে না।
যা এবার জুতো খাবি, জুতোটা আবার ফেলে দিবি, আর ছোট হয়ে গেছে এটা।
বারবার ঘুরে একটু উঁচু দেখে কিনবি পেছন ভেতর।
সামনে পুজো আসছে, মোমোর জুতো ছোট হয়ে গেছে, দেখো খালি পায়ে ঢুকে গেল, কোনটা পছন্দ হয়।
পরে দেখ তো।
পরে দেখ এই সাইজটা হচ্ছে নাকি।
তো ওর জুতো কিন্তু ও নিজেই চুজ করছিল, আর আমিও একটু দেখে নিচ্ছিলাম যে ওর পায়ের জন্য সব ঠিকঠাক হবে কিনা।
এইটা এইটা।
এবং এই জুতোটা বেশ সুন্দর।
দেখো তো এইটা তোমার জুতোটা না, যেটা বাইরে রেখে আসলে?
হ্যাঁ, ওরকম জুতোটা দেখি ওই সাইজটা কত। ওই যে এটা বারবার খুলে যাচ্ছে কেন?
ওটা
কতবার করে খুলে গেল রাস্তায়।
আর ওটা ছোট হয়ে গেছে, ওর পা মুড়ে গেছে আমার।
3 বছর। ওর 8 নম্বর লাগবে। আর ওই যে খোলা জুতোগুলো না 7 নম্বর। ওই আঙ্কেল পরিয়ে দিচ্ছে হচ্ছে না। এটা বাবু, এগুলো খোলা জুতো, এগুলো হবে, মোড়া জুতো হবে না, কারণ ওইটা খোলা আটটা অনেক বড় বড় লাগছিল, পায়ে ঢলকা ঢলকা, তাই না ভাই?
এটা খোলা জুতো, এটা হবে, কিন্তু ছোট। হ্যাঁ, মোড়া জুতোগুলো একটু বড়। এই এখন থেকেই পরানো শুরু করবে, নাহলে ঘরে রেখে দিলে আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ, না ওই যে নীল জায়গাটা তো আটকে রয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে জুতোটা, পছন্দ হয়েছে? চল ওটা পরে বাড়ি চলে যাই। ওই তো ফেলে দিবি
বিল করতে হবে, পরে বাড়ি চলে যাইবে না।
না, পরবো খালি না, ওইটা লাগবে না। এবার হেঁটে দেখ।
তো মোমো প্রথমে ওই পিঙ্ক কালারের বেল্ট বাঁধা ওটা নিল, তারপরে দেখো এই যে কভার্ড, এটা তুতে কালারের, এটা আমারও বেশ পছন্দ হয়েছে, মোমোরও পছন্দ হয়েছে। তো এই দুটো জুতোই মোটামুটি চুজ করলাম আর ওর পায়ের সাইজের নিলাম।
এই যে এইটা নেবো না মেরুনটা নেবো, তাই ঘিয়েটাই ভালো লাগছে।
ঘিয়েটা ভালো লাগছে।
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
এই 6 নম্বর এটা দেবে দুটো, এটা আমার 6 নম্বর হবে না আমার পায়ে?
তো এদিকে দেখো আমি কিন্তু আমার জন্য জুতো দেখছিলাম, মানে সামনে তো পুজো আসছেই, তারপর এখন যেহেতু রেগুলার বেরোনো হয় তাই যেই জুতোগুলো মানে এক বছর ধরে পরছি সেগুলোর কন্ডিশনও খুব খারাপ, মানে সেলাই টেলাই খুলে টুলে গেছে, একটু ফুটো ফুটো হয়ে গেছে, সেগুলো আর মানে পরা চলে না, তাও আমি পরছি আর কি। আর যেহেতু এখন হাঁটা চলা হয়, বেরোনো হয়, তাই না? তো দেখো এই সব জুতোগুলোই পরে পরে দেখছিলাম, আর এই ব্ল্যাক কালারের জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা 4 নম্বর সাইজ, আমার তো লাগে 5 নম্বর, আর ব্ল্যাক কালারটা মানে 5 নম্বর পেলাম না, তো অন্য একটা ব্ল্যাক দেখছিলাম, কিন্তু আমার ওইটাই বেশি পছন্দ হচ্ছিল। তারপরে এই যে জুতোটা দেখছো, এই জুতোটা নিয়েছি, এটা বেশ ভালো, মানে পায়ে সুন্দর সেটও খেয়েছে, বেশি হিলও না, আবার বেল্টও আছে।
তো এটা অতটা পছন্দ হচ্ছিল না। তারপরে ভাবলাম সবসময় বৃষ্টিতে পড়ার মতন, এই দেখো এখন জল কাদা রাস্তায় ওইসব জুতো তো নষ্ট হয়ে যায়, তো এই কিটোটা নিলাম। এটা কিন্তু বৃষ্টি জল বৃষ্টি মানে রেগুলার ইউজের জন্য খুব ভালো মানে হবে আমার, তাই মনে হলো তাই নিলাম। দেখো এখন বিল করছে, আমরা আর ব্যাগ নিলাম না, আমাদের কাছে একটা ব্যাগ ছিল সেখানেই বক্স ছাড়িয়ে নিয়ে নিলাম। তারপর চলে আসলাম দাদা বৌদিতে, সুকান্ত সদনের উল্টো দিকে যে দাদা বৌদি রেস্টুরেন্টের আউটলেটটা এখন দেখলাম মানে এই সাইডে যে একটা ছোটো রেস্টুরেন্ট ছিল না আগে, সেটা পুরোটা ভেঙে দিয়েছে, এখান থেকে শুধু পার্সেল দেওয়া হচ্ছে। তো মানে আমরা একটা নিলাম স্পেশাল mutton biriyani, আমি মা দুজনের দুপুরের লাঞ্চ। মোমো যদিও মানে বিরিয়ানি খেতে পারবে না জানি, কারণ ওর ঝাল লাগে, তাও ওনাদের বললাম যে একটু হোয়াইট রাইস দেখে দিতে, তাহলে খেতে পারবে তাই না, আর মাংসটা তো খেতেই পারবে, ওই জন্য স্পেশাল বিরিয়ানি নিলাম।
নামবে, তাই নামতে পারছো না, এরকম হচ্ছে। তাই বলে মা করে নাও, তারপরে মনে করেছি এদিক দিয়ে তো টোটো পাবো, আমরা অত দূর যাবো কি করতে, যাবো কি করতে?
বিরিয়ানিটা নাও তুমি।
হ্যাঁ
বিরিয়ানি
100 টাকা খুচরো করি, খুচরো করে দাও।
কি বলছো?
বলছি দাদা চালান, বল দাদাকে চালাতে বল।
দাদা চালাও।
না করে দে, করে দে।
তারপর এই তো এখান থেকে অটোতে উঠলাম, অটো করেই চলে যাব। আর অটোর হাওয়ায় মোমো যেন একটা ঘুম লাগিয়ে দিয়েছিল, সেই কি মুশকিলে পড়েছি। পলতা নেমে অনেক কিছু কাজ বাজ ছিল, একটু দোকানে যাওয়ার ছিল, আমার ড্রেস বানাতে দেওয়া আছে সেগুলো নেওয়ার ছিল, কিন্তু কিছুই হলো না আলটিমেটলি। তারপরে এই যে মোমোর জন্য পাটকাঠি আর একটা কালার পেপার নিয়ে চলে আসলাম ও স্কুলের জন্য।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে পাটকাঠি আর এইসব কাগজ এগুলো কিনে নিয়ে আসলাম। আরও অনেক কিছু প্ল্যান ছিল পলতা থেকে কেনার, কিন্তু মোমো তারপরে ঘুমিয়ে পড়লো, ওই জন্য আর কিনতে পারলাম না, কারণ ওকে ঘাড়ে নিয়ে কি করে মানে কিনবো। একবার ঘুম ভাঙানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কাঁদছে, বলছে না মাম্মা কোলে নাও। যাই হোক, তো এগুলো কালকে ওর স্কুলে লাগবে, বলেছে ডান্ডিয়া স্টিক বানিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু জন্মাষ্টমী সেলিব্রেশন করবে, ওই জন্য এগুলো মানে আর্জেন্ট ছিল, তাই এগুলো নিয়ে চলে আসলাম। কালকে ওদের স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেশন, তার জন্য রাধা সাজিয়ে পাঠাতে হবে।
তো আজকের বিরিয়ানিটা সত্যি মানে টেস্টেও খুব ভালো ছিল, আর মাটনের পিসগুলো এত ভালো দিয়েছে, মানে আমার মার দুটোই কিন্তু তোমার লেগ পিস পড়েছিল। তো লেগ পিসের মাংসগুলো তো জানোই একদম সফট হয়, আর বিরিয়ানিটা টেস্টেও খুব খুব ভালো ছিল। কিন্তু মানে এত দূর থেকে নাড়াচাড়া করে এনেছি তো হোয়াইট রাইসগুলো একদম মিশে গেছিলো। মোমোকে দিয়েছিলাম একটু ওপর দিক দিয়ে শুকনো শুকনো, কিন্তু ও দু চারবার খাওয়ার পর বলছিল ঝাল লাগছে। এই দেখো মাটনটা এত পরিমাণ সফট, এই দেখো। তো এটা মানে মোমোরও খেতে খুব ভালো লাগছিল মাটনটা।
খুব ভালো মাংস দিয়েছে আমাদের।
ভালো বিরিয়ানিটা,
খুব ভালো। হ্যাঁ খাও।
মশলাগুলো নিয়ে নিই, মশলাগুলো।
ছোটোর থেকে কিন্তু মোমোর মাছের ঝোল একটা কাঁচা লঙ্কা দিয়েই করতাম, এমন না যে ছোটোর থেকে ঝাল দিইনি বলেও ঝাল খেতে পারে না, কিন্তু বড় হয়ে দেখছি একদমই ঝাল খায় না।
তাই তো ভিডিও করছে।
হ্যাঁ
বন্ধুরা, আমরা একটা যাই বলছি, আমরা একটা খাবো বলে।
বন্ধুরা দেখো, আমাদের বিরিয়ানি ঝাল লাগে খেতে পাই না, ওই জন্য আমরা একটু সাদা ভাত নিয়ে নিয়েছি আর মাটন খাচ্ছি, তাই তো?
বসো, আরে তুমি বসো।
আর বসছি তো, বলো কি বলতে চাও?
আর কালকে আমি খেয়েছিলাম, এখন ভাত খাচ্ছি।
তাই
আর কিছু বলবি দাদা?
টাটা করে দাও,
আর ভিডিওতে কমেন্ট আছে, তোমরা সবাই টাটা। আমার তো নতুন ভিডিও করবো।
বলো।
আর তোমাদের একটু,
বিরিয়ানি ঝাল লাগে তাই এখন আমি জল ভাত খাচ্ছি।
আর তাই আমি জল ভাত খাচ্ছি। তোমার একটা কিছু বলতে চাই।
কি বলতে চাও?
সকালবেলা, দুপুরবেলা, এমনি স্যাডবেলা, তুমি যেটা ঠান্ডা থাকে।
তো মোমোর কিন্তু আজকাল তোমাদের সাথে কথা বলতে, ইন্টারাকশান করতে খুব ভালো লাগে, ওই জন্য ওর ইন্টারাকশান পার্টটাও দিয়ে দিলাম আমি। তো চলো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।